বাংলায় ফের মমতা নাকি সব উল্টে মোদী ম্যাজিক? লেটেস্ট সমীক্ষার রিপোর্ট দেখলে মাথা ঘুরে যাবে। দোরগোড়ায় লোকসভা নির্বাচন, দিনক্ষণ এখনও ঘোষণা হয়নি ঠিকই, তবে ইতিমধ্যেই বেজে গিয়েছে ভোটের দামামা। শাসক থেকে বিরোধী সব শিবিরেই প্রস্তুতি তুঙ্গে। পাখির চোখ প্রধানমন্ত্রীর গদি। ভোটের গরম আবহে কোন রাজ্যে কোন রাজনৈতিক দল কেমন পারফরমেন্স করতে চলেছে সেই নিয়ে হাজারো আলোচনা। এরই মধ্যে এবার ইন্ডিয়া টুডে প্রকাশ করেছে মুড অফ the nation সমীক্ষা। সেই রিপোর্টে যা উঠে এসেছে তাতে বাংলায় এবার লোকসভা ভোটে ফের জয় হবে মা মাটি মানুষের তৃণমূলেরই। সমীক্ষা বলছে দু হাজার চব্বিশেও রাজ্যে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেসই। বিয়াল্লিশটি আসনের মধ্যে সবথেকে বেশি আসন নিজেদের ঝুলিতে ভরবে ঘাসফুল শিবিরই। তবে বাংলায় তেজ বাড়াবে গেরুয়া শিবির। বিজেপির আসন সংখ্যা বাড়বে এমন তথ্যই দিচ্ছে সমীক্ষা। কোন শিবিরে কটি আসন যাচ্ছে? সমীক্ষা অনুযায়ী বাংলার শাসক দল তৃণমূল পাবে বাইশটি আসন আর বিজেপি পেতে চলেছে উনিশটি আসন। কংগ্রেসের ঝুলিতে যেতে পারে মাত্র একটি আসন। এবার ফিরে দেখা যাক দু হাজার উনিশ সালের পরিসংখ্যান। গত লোকসভা নির্বাচনে তৃণমূল পেয়েছিল বাইশটি আসন, এবারও তা অপরিবর্তিতই থাকবে এমনই দাবি করছে সমীক্ষা। এদিকে সেইবার বিজেপি জিতেছিল আঠেরোটি আসন, কংগ্রেস পেয়েছিল দুটি আসন। কংগ্রেসের পাওয়া একটি আসন এবার বিজেপির দখলে যাবে বলে মনে করা হচ্ছে। তথ্য অনুযায়ী বাংলার সব লোকসভা কেন্দ্রেই ইন্ডিয়া টুডের এই সমীক্ষা চালানো হয়েছিল। জিজ্ঞাসাবাদ করা হয়েছিল পঁয়ত্রিশ হাজার আটশো একজনকে। তার ভিত্তিতেই সামনে এসেছে সমীক্ষার ফলাফল। দু হাজার তেইশ সালের পনেরোই ডিসেম্বর থেকে দু হাজার চব্বিশ সালের আঠাশে জানুয়ারি পর্যন্ত চলে সমীক্ষা। বাংলায় ইন্ডিয়া জোট নিয়ে বেশ কিছুদিন ধরে চলছে টানাপোড়েন। যদিও তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টতই জানিয়ে দিয়েছেন বিয়াল্লিশটি আসনেই প্রার্থী দিচ্ছে দল, অর্থাৎ কংগ্রেসের সাথে জোট সমঝোতা হচ্ছে না। তবে এতে তৃণমূলের কোনো ক্ষতি হচ্ছে না, দেখা যাচ্ছে তৃণমূলের আসন সংখ্যা অপরিবর্তিতই থাকছে। উল্টে কংগ্রেসকেই আরও একটি আসন হারাতে হতে পারে এমনই আঁচ দিচ্ছে সমীক্ষা।